সাদা শাড়ি অনেক পছন্দের রং, সাদার মধ্যে হাতে কাজ করা, একটু তো ডিফারেন্ট আছে এবং এই শাড়িগুলো করাটা কিন্তু আসলে একটু সেন্সিটিভ। খুব অল্প কয়েকটা শাড়ি আছে, খুব বেশি দেখাচ্ছি না। দেখেন এটা লাকনো প্যাটার্নের মধ্যে, যেহেতু সুতি শাড়ি আর এটি প্রাইড কটনে করা, ব্লাউজ পিস নেই এগুলোর সাথে। বারো হাতের শাড়ি, প্রত্যেকটা শাড়ি আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ এফোর্ট দেওয়ার জন্য, যেমন নিখুঁত কারুকাজ করা। আর যেহেতু সাদা রং একটু তো সেন্সিটিভ, ছোটোখাটো দাগেও যেন আপুদের চোখে পড়ে যাবে। আর তাই এই শাড়িগুলো আমাদের কাছে একটু স্পেশাল, কারণ যারা কাজ করে তারা একটু ভিন্ন রকমের কর্মী, কারণ তারা র্যান্ডমলি কিন্তু অন্য কাজগুলোর পাশাপাশি এই সাদাটাই করতে পারে, তাদেরকেই দেয়া হয়। কারণ পরিবেশ একটা ফ্যাক্ট, যদি এরকম একটা সুন্দর শাড়িতে যদি ছোট্ট একটা দাগও লেগে যায় কেমন হয় বলেন তো? তাই আমরা সব কিছু দেখে শুনে বুঝে আপনাদের জন্য চেষ্টা করি দারুণ কিছু ফিল্ড থেকে তৈরি করে নিয়ে আসার জন্য। ডিজাইন কিন্তু অলরেডি দারুণ কয়েকটা দেখালাম, এবার আপনিই বলেন আপনার কাছে কোনটা ভালো লাগছে। এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। আমাদের এই শাড়িটা যে কয়টা রং বা যে কয়েক পিস আসছে সবগুলাই আপুদের পছন্দ হয়েছে। এই শাড়িটা পদ্মবিলে যাওয়ার জন্য কিন্তু দারুণ, তাই না? কারণ এটার কম্বিনেশনটাই অন্যরকম। প্রত্যেকটা শাড়ির কিন্তু এই যে দেখেন শেষ পর্যন্ত কারুকাজ, পাইপিংটাও আমরা রেখেছি শেষ পর্যন্ত। যদি আপনার সাদা রং ভালো লাগে আর এইরকম দারুণ চকচকে কালারের সাথে কম্বিনেশন হয়, তাহলে আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন।